তাই আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে। এখন আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো? আমার তো কোনো নিরাপত্তা নাই। আমার পাশে আমি কিভাবে খাবো, কি করবো, আমার তো সেরকম কিছু নাই। আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে, এখন আমি কি করব?
মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই। তারেক রহমান সাহেব, আমি দেখেছি একটা ভিডিওতে, তিনি দায়িত্ব নিয়েছেন, তার দলকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা বিশাল কাজ। এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বরগুনার মন্টু দাস হত্যাকাণ্ড নিয়ে দেশ জুড়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কতটা নৃশংস একটি ঘটনা ঘটেছে যে মন্টু দাসের যে মেয়ে রয়েছে, যেটা থেকে মূল যে ঘটনাটি সেটি হচ্ছে মন্টু দাসের সেভেনে পড়া একটি মেয়ে রয়েছে। এই যে ছোট্ট একটি বারো তেরো বছরের মেয়ে, এই মেয়েকে স্থানীয় কিছু বখাটে তুলে নিয়ে যায় এবং এই মেয়েটিকে রাতভর ধর্ষণ করে পরবর্তীতে ফেলে রেখে যায় অজ্ঞাত স্থানে। সেখান থেকে এই মেয়েটিকে পরবর্তীতে উদ্ধার করা হলে মেয়েটির মুখ থেকে যখন সম্পূর্ণ বিষয়টি জানা যায়, তারপরেই তার বাবা এই মন্টু দাস একটি মামলা করেন এদের বিরুদ্ধে। মামলা করার পরবর্তীতে তারা গ্রেপ্তারও হন, কিন্তু এর কারণেই হয়তোবা ক্ষিপ্ত হয়ে এই মন্টু দাসকে মেরে তার বাড়ির পিছনে ফেলে রাখা হয়। যেই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় কিন্তু সারা দেশে বয়ে যায় এবং সারা দেশের মানুষ তার এই যে দৃষ্টান্তমূলক যারা এই ঘটনা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। পরবর্তীতে আমরা জানতে পেরেছি তাই এই পরিবারটি কিন্তু আসলে একটি অসহায় পরিবার। মন্টু দাসের বাবা নেই, তার মা এবং স্ত্রী সহ তিনটি কন্যা সন্তান রয়েছে। তো কি করে তিনি একটি মুরগির দোকানে কাজ করতেন, সেই মুরগির দোকানে কাজ করে তিনি কর্মচারী হিসেবে যে সামান্য টাকা উপার্জন করতেন সেই টাকা দিয়ে পাঁচজনের সংসারটি চলতো। যেহেতু তিনি এখন এই সংসারটি কিভাবে চলবে যেটা নিয়ে কিন্তু সমালোচনার ঝড় ওঠে। পরবর্তীতে একটি বিষয় দেখা গিয়েছে, বিএনপি এবং জামাতের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানো হয়েছে। আমরা পুরো বিষয়টি দেখব, তার আগেই আমরা শুরুতে দেখব যে বিএনপির পক্ষ থেকে তাদের কাছে নেতারা যান, বিএনপি নেতারা, এবং তারেক রহমান তিনি সরাসরি কিন্তু এই মন্টু দাসের স্ত্রীর সাথে কথা বলেন এবং এছাড়াও তাদের যে আইনি জটিলতা রয়েছে, এই আইনি সকল যে আইনি ব্যবস্থা বিএনপির পক্ষ থেকে পরিচালনা করা হবে এবং দায় সকল টাকা পয়সা তাদের পক্ষ থেকে বহন করা হবে এমনটাই জানিয়েছে। আইনি লড়াই সম্পূর্ণ সহযোগিতা করবে তারা। তো মন্টু দাসের স্ত্রীর সাথে সরাসরি তারেক রহমান যে কথা বলেছেন, চলুন আমরা তাই সেই ভিডিওটি দেখে আসি।
হ্যালো
হ্যাঁ হ্যালো, বোন আপনি কি বোন আপনি কি রানী দাস বলছেন?
হ্যালো, হ্যাঁ
আহ, বোন আমি তারেক বলছিলাম।
আহ, তারেক বলছিলাম আমি লন্ডন থেকে। আহ, আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম বেশি সকল মানুষ জানে। আমি আপনাকে আহ, আপনার সাথে কথা বলতে চাইলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আহ, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, আহ, আমাদের দল আপনার পরিবারের পাশে, আপনার পাশে থাকবে। যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান, আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে বোন এতটুকুই আহ, বলার জন্য আপনাকে আমি আহ, আপনার সাথে কথা বলতে চেলাম। আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের আহ, এখানে যে আমান গিয়েছে, আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, ও আপনারই এলাকার সন্তান, আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি সহযোগিতা প্রয়োজন, আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য।
তাই
আর আপনি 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 ভয় পাবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে, বিএনপি আপনার পাশে আছে, ভয় পাবেন না আপনি।
তাই আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে। এখন আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো? আমার তো কোনো নিরাপত্তা নাই। আমার পাশে আমি কিভাবে খাবো, কি করবো, আমার তো সেরকম কিছু নাই। আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফেলাইছে, এখন আমি কি করব?
আহ, আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে, আহ, আমান ওখানে আছে। আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা, মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে, কথা বলবে এবং আপনার আহ, কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন। কতটুকু পারবো জানি না, তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আহ, আইনের শাসন আপনি পান, যাতে আপনি ন্যায় বিচার পান, সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন, লয়ার আছেন যারা, তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেব যাতে আইনগতভাবে আপনাকে সহযোগিতা করে।
আমার স্বামী মারা গেছে আজ ছয় দিন হয়ে গেল, কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না। পুলিশ এখন কি করে, তদন্ত করে না কি, আমি তো সেটা জানি না। আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই। আর আর আমি এই তিনটে ছেলে পোলাপান নিয়ে আমি কি খাবো? তো আপনারা আমার পাশে থাকবেন। আমার তো কোনো পরিবর্তন নেই, আমার কোনো কিছু নাই, আমি কি করব?
আহ, আপনি টেনশন করেন না, আপনি টেনশন করবেন না, আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি। আপনি বাচ্চাদেরকে নিয়ে আহ, যে টেনশনে আছেন, আহ, ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয়ই করবো আপনার জন্য, টেনশন করেন না আপনি। আমাদের আমার আমাদের যেই আমাদের যেই আহ, ছাত্র নেতাটা গিয়েছে আমার, আপনি ওর সাথে কথা বলেন, ও আছে ওখানে, ও থাকবে ওখানে। আহ আপনাকে, এবং এর বাইরেও আমি আমার অন্য নেতাদেরকেও বলেছি, তারাও আপনার সাথে যাবে, কথা বলবে। আপনার আহ কি সহযোগিতার প্রয়োজন আমাদেরকে বলেন, আমরা চেষ্টা করছি কতটুকু পারি আমরা করতে।
তো বন্ধুরা, আমরা মন্টু দাসের স্ত্রীর সাথে যে কথা বলেছে সেটি দেখলাম তারেক রহমান। এছাড়াও জামায়াতের পক্ষ থেকে সরাসরি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি নিজে মন্টু দাসের বাড়িতে এসেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন যে মন্টু দাসের যে একটি বাচ্চা, ছোট বাচ্চা রয়েছে, একদম এক দেড় মাস বয়স, এই বাচ্চার বয়স যতদিন আঠারো বছর না হয় অত এই বাচ্চার যত ভরণ পোষণের দায়িত্ব সকল কিছুই জামাতের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং তারা বলেছেন যে মন্টু দাস যেই দোকানে চাকরি করে যে বেতন পাইতেন সেই বেতন দিয়ে এই পরিবার যেভাবে চলতে তার থেকেও একটু ভালোভাবে যাতে চলতে পারে এই ব্যবস্থা এই পরিবারের পক্ষ থেকে, এই পরিবারকে জামাতের পক্ষ থেকে করা হবে। এবং এছাড়াও তিনি জানিয়েছেন যে বিএনপির নেতা তারেক রহমান তিনি আইনিভাবে তাদের সমস্ত সহযোগিতা করবে, যদি প্রয়োজন হয় বিএনপির সাথে একত্রতা পোষণ করে জামাতের যারা লয়ার রয়েছে তারাও এই আইনিভাবে মন্টুর পরিবারকে সহযোগিতা করবে। তো বন্ধুরা, এই ব্যাপারে জামাতের আমির যে কথা বলছেন চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি বিশ্বাস করি আমার মতো আপনারাও ভালো নেই। আমি ঢাকা থেকে এসেছি কয়েকদিন আগে। এখানে অত্যন্ত অবুঝ একটি শিশুর সাথে পশুরা যে আচরণ করেছে অত্যন্ত লজ্জাজনক বিষয়। তার বাবা এটার প্রতিকার চেয়ে একটা মামলা করেছিল। এই মেয়েটার জীবনের সর্বনাশ এর প্রতিকার চেয়ে, কিন্তু মামলা কেন করলো? ঝাল মেটানোর জন্য বাবাকেই খুন করে ফেলেছে। আমরা এর নিন্দা জানাই, আমরা এটাকে ঘৃণা করি এবং এর জন্য আমরা দুঃখ এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমি জিজ্ঞেস করেছিলাম যাকে খুন করা হয়েছে তার স্ত্রীকে, ওনার নাম তো মন্টু রায় নাকি? হ্যাঁ, মন্টু দাস। ওনার স্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম যে উনি কি করতেন, বললেন যে উনি মুদির দোকানের কর্মচারী ছিলেন। মুরগির মুরগির দোকানের কর্মচারী না, ব্যবসা ওনার না। আমি জিজ্ঞেস করেছি উনি কর্মচারী ছিলেন। তো একটা মুরগির দোকানের কর্মচারী তিনি কতটুকুই বা আয় রোজগার করতেন এটা আপনারা বুঝতে পারছেন। তারপরেও তাদের সুখের সংসার ছিল, আয় যাই হোক, কিন্তু সেই সংসারটাকে একদম শেষ করে দিল, তছনছ করে দিল। আমরা মানবিক দায়িত্বের জায়গা থেকে এখানে এসেছি, আমরা তাদেরকে সম্মান দেখাতে এসেছি। এই জন্য আমরা খুবই দুঃখিত, ঘরের ভিতরে আমরা আপনাদের অনেককে ঢুকতে দিতে পারিনি। আপনারা লক্ষ্য করেছেন আমার কিছু ঘনিষ্ঠ সহকর্মী ঢুকেছিলেন, একটা পর্যায়ে আমরা তাদেরকে অনুরোধ করে বাইরে দিয়ে দিয়েছি, কারণ আমাদের কাছে মা বোনদের ইজ্জতের মূল্য অত্যন্ত বেশি। আমি চাই নাই যে ওই মেয়েটা, যে মেয়েটা মজলুম, তার মুখকে দেখুক। এ মেয়েটা আমার হলে আমার অনুভূতি কি হতো, আপনার মেয়ে হলে আপনার অনুভূতি কি হতো। পশুরা তো ওই সমস্ত জ্ঞান রাখে না। এদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। আসলে সেই আচরণই তারা করেছে। মেয়েটার উপর জুলুম করলো, বাবাকেও খুন করলো, একটা পরিবারকে একদম ধ্বংস করে দিল। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা তাদের পাশে থাকব। আমি কুটে কুটে জিজ্ঞেস করেছি এ পর্যন্ত কে কে তাদেরকে সহানুভূতি দেখাতে এসেছেন, তারা সবগুলা খুলে বলেছেন। যারাই সহানুভূতি এবং দেখিয়েছেন, সাহায্য করেছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা আদায় করি। সামাজিকভাবে এইভাবে যদি সবাই আমরা মজলুমের পাশে ছুটে আসি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আশা করি যে মজলুমরা শক্তি পাবে এবং জালিমরা ভয় পাবে। জালিমদেরকে ভয় দেখাতে হবে, তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। আর মজলুমের পাশে শক্ত হয়ে দাঁড়াতে হবে এই অনুভূতি নিয়ে যে সেই মজলুম ব্যক্তিটি আমিও হতে পারতাম। তখন আমার সমাজের কাছে আমি কি আশা করতাম? আমাদের কাছে দল ধর্মের কোনো ব্যবধান নাই, আমাদের কাছে মানবতা। মানবতা যেখানেই বিপন্ন হবে আমরা চেষ্টা করি সেখানেই গিয়ে হাজিরা দেওয়ার জন্য। মহান আল্লাহর পর ভরসা করে আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি, আমরা প্রতি মাসে এই পরিবারের সাথে থাকব ইনশাআল্লাহ। তারা, এই বাচ্চারা তাদের বাবা জীবিত থাকা অবস্থায় যেভাবে চলেছে, এখন যেন তার চাইতে কমপক্ষে একটু ভালো চলতে পারে সেই দিকে আমরা খেয়াল রাখব। আমরা এও বলেছি, কুলের ছোট্ট শিশুটি নবজাতক, তার বয়স আঠারো বৎসর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি ইনশাআল্লাহ। এদের পড়ালেখার খরচ, এদের জীবনের ব্যয় নির্বাহ, একটা সাধারণ পরিবারের যেটা, সেটার জন্য আমরা পাশে থাকব। মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই তারেক রহমান সাহেব, আমি দেখেছি একটা ভিডিওতে তিনি দায়িত্ব নিয়েছেন, তার দলকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা বিশাল কাজ। এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই।
এর পাশাপাশি আমাদেরও যারা সংগঠনের আইনজীবী যারা আছেন তারা পাশে থাকবেন, একসাথে লড়াই করবেন ইনশাআল্লাহ। এদের শাস্তি যাতে নিশ্চিত হয়, ফাঁক ফোকরে যাতে এরা কোনোভাবে বেরিয়ে যেতে না পারে, আমরা সেই দাবিই জানাবো প্রশাসনের কাছে, বিচার বিভাগের কাছে।
আমরা অবশ্যই চাইব যে মন্টু দাসকে যারা হত্যা করেছেন, মন্টু দাসের মেয়েকে যারা ধর্ষণ করেছে, অবশ্যই এমন দৃষ্টান্তমূলক শাস্তি বর্তমান সরকার করুক, যেই শাস্তি দেখে আগামীতে অন্য কেউ এই রকমের ধর্ষণ বা হত্যাকাণ্ডের সাথে জড়াতে ভয় পান এবং তারা এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে এই ধরনের কর্মকাণ্ডে না জড়ান। তো অবশ্যই আমরা আবারও দাবি করব যে তিন মাসের মধ্যেই যেন এমন একটা আইন করা হয় যে আইনের মাধ্যমে তিন মাসের মধ্যেই এই ধরনের যত ঘটনা ঘটবে সকল ঘটনার যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তিন মাসের মধ্যে, যেন বছরের পর বছর এই মামলাগুলো পড়ে না থাকে, এমনটাই আমাদের প্রত্যাশা। তো বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।